ফুলকপি দুটো কেমন হয়েছে দেখো তো বন্ধুরা। কোথায় গেল আর একটা? এই যে এই একটা, এই একটা মাঠ থেকে তুলে নিয়ে আসলাম এক্ষুনি। ভালো হয়েছে না? এই দেখো একদম টাটকা ফুলকপি, আর পাতাগুলো দেখো কত সুন্দর। ফুলকপি দিয়ে মাছের ঝোল করব, তেলাপিয়া মাছ। আর পাতাগুলো দিয়ে পাতাগুলো দিয়ে বাটাও খাওয়া যায়, চচ্চড়িও খাওয়া যায়, সব খাওয়া যায়। আর একটুখানি লাউ আছে, যাই হোক কিছু একটা করবো। ওই যে আমার বৌমা বলছে। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি ভালো। চলে এলাম প্রত্যেক দিনের মতন আজও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা চলো সারাদিন কি করি না করি সবকিছু তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থেকো। ভাত বসিয়ে দিয়েছি, তেলাপিয়া মাছ নিয়েছি। তেলাপিয়া মাছ না নিলে আর মাছ পাবো না, ওই জন্য তেলাপিয়া মাছ নিয়েছি। আর এই ফুলকপি নিলাম। ফুলকপি দিয়ে একটা ফুলকপি দিয়ে তেলাপিয়া মাছের ঝোল করব। হ্যাঁ, মাছটা মা কেটে দিচ্ছে, মাও মাছ নিয়েছে। আমার মিনি খারাপ, মাথা খারাপ করে দিচ্ছে, মা মাছ কেটে দিচ্ছে। আর মাও তেলাপিয়া মাছ নিয়েছে, আমিও তেলাপিয়া মাছ নিয়েছি। তো যাই হোক চলো সারাদিন কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করব। চা খাওয়া হয়নি, চা খাবো, ঠিক আছে। ঠান্ডা লাগছে, পায়ে জুতো পায়ে দিনি, দেখো খালি পায়ে দাঁড়িয়ে আছি। ওই যে মা দেখো মাছ কাটছে, ওই যে যেদিনকার একই সাথে কেনা পড়ে সেদিনকার একটু মা কেটে দিয়ে যায়। আর আমার মিনি দেখো না ঘপ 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 করে মাছের কিচ্ছু খাবে না, ওই যে কানকোটা আছে ওইটা খাবে। যাই হোক চলো বন্ধুরা, চা খাবা মা তুমি একটু?
না খাইয়ে
খেয়েছো? পান খাচ্ছ?
হুম
আমাদের বাড়ি
বান খাইছি বান।
আমাদের বাড়ি সবাই পান খায়, শুধু আমি বাদে। পান খেতে আমার ভাল লাগে না, যদি কোনোদিন একটু মাংস টাংস দিয়ে খাই তখন মনে হয় একটু খাই, নাহলে ভাল লাগে না। দেখবো আমাদের একটা গাছে কি সুন্দর ফুল ফুটেছে, দাঁড়াও দেখাই তোমাদেরকে। সন্ধে তারা ফুল গাছ, দেখো কি সুন্দর লাগছে না দেখতে, যত্ন ছাড়া ফুল গাছ। চলো চা বানাই, চা খাই। চা হয়ে গেছে, এই যে তিনটে নিমকি নিয়ে এসছে, এই দিয়ে খাবো। মার মাছ কাটা ধোয়া হয়ে গেছে, এখন ওই চাটা খেয়ে মাছের ঝোলটা বসাবো। কি ভালো লাগছে, একটু পিরপির করে হাওয়া আসছে সাইড দিয়ে। চলো খেয়ে। আর এই তো বন্ধুরা হয়ে গেছে মাছে হলুদ নুন মাখানো। এই যে চলো তেল গরম হয়ে গেছে, দিয়ে দিই।
মাছ ভাজা হয়ে গেছে, এখানে মাছ ভাজাগুলো নামিয়ে নিয়েছি। আর এখানে দিয়েছি দেখো জিরা ফোড়ন দিয়ে ফুলকপিগুলো একটু ভেজে নিচ্ছি লাল লাল করে। তারপরে মশলাপাতিগুলো সব দেবো, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, সস। একদম মনে হচ্ছে রসগোল্লা ফুলকপিগুলো, দেখো টাটকা না, আর কি সুন্দর ফুলকপিগুলো। আমার মাছের ঝোল কমপ্লিট, ফুলকপি দিয়ে মাছের ঝোল। চলো মেয়েকে টিফিনটা দিয়ে দিই, টাইম হয়ে যাচ্ছে বুঝেছো। হয়ে গেছে। আজ আমার মেয়ের স্কুলের রেজাল্ট দেবে, তো স্নান টান করে রেডি হয়ে নিয়েছে। ওর যেটুকু যে কাজকর্ম ছিল সেরে বলছে মা ভাত দাও, ভাত খেয়ে যাবো। তো এখানে দেখো এক পিস মাছ আর ফুলকপি আলু রান্না করেছে। বলছে মা টেনশান হচ্ছে। আমি বলছি কিসের টেনশান, নো টেনশান, চলে যা ঠাকুরের নাম নিয়ে, রাধা গোবিন্দর নাম নিয়ে চলে যা, ঠিক হয়ে যাবে। যাই হোক চলো ও খেয়ে নিক, আজকে আর মেখে খাওয়াবো না, তরকারি বসানো উনুনের মধ্যে, পুঁই শাকের তরকারি, ঠিক আছে। চলো রান্না বান্না কমপ্লিট, মেয়েও বেরিয়ে গেল খেয়ে, ঠিক আছে। কি রান্না করেছি চলো একটু দেখিয়ে দিই। বাবারে, এই হচ্ছে মাছের ঝোল, তেলাপিয়া মাছের ঝোল ফুলকপি দিয়ে। আর যেটুক ফুলকপি এটা থেকে ছিল বাদ, সেটা দিয়ে এই যে একটু ক্যাপস, এই কি বলে বিনস ছিল, ভেজে নিলাম। আর পুঁই শাকের তরকারি চচ্চড়ি, একটুখানি পুঁই শাক ছিল। চলো টাটা। দেখো ভাত পড়েছে, খুন্তিটার মধ্যে ছিল, ঠিক আছে। কালকে থেকে অনেক জামা কাপড় জমে রয়েছে, এগুলো এখন ভাঁজ দেবো। ভাঁজ দিয়ে গতকালকে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো মেলে দিয়ে আসলাম, আবার এখন বের করেছি, ওইগুলো কাচবো। প্রত্যেক দিন গাদা গাদা কাচা আর ভালো লাগে না, এরকম হবে না। চাদরগুলো সব বের করে এখানে রেখে দেবো। এই চাদরটা দেড়শো টাকা দিয়ে কিনেছিলাম, দেখো কত সুন্দর চাদরটা, অনেক বড় চাদরটা। চাদরটা আমার খুব পছন্দের চাদর জানো তো, দেড়শো টাকা খুব সুন্দর চাদর আছে। পরি না সবসময়, কোথাও গেলে তখন পরি। সব পিকনিক আর পিকনিক, শুধু বাগানে পিকনিক। পিকনিকে আসছে এই জানুয়ারি মাস ভর পিকনিক সবাই খাবে। দাদা কত তারিখে বললো নিয়ে যাবে, সাতাশ তারিখে কত তারিখ আমার ঠিক খেয়াল নেই, ঠিক আছে? চলে এসছি জামা কাপড় মেলতে। আর গান হচ্ছে পিকনিকে, শীষে কি উমরি প্যার কি টুটা হে দিল কিসি কা। মানে পিকনিক হলে মিঠুনের এই গানটা চলবেই, শুনতে পাচ্ছ? কি যে আনন্দ পায় গানটা চালিয়ে। তারপর আর একটা গান আছে নাকাবন্দি নাকাবন্দি। চলো জামা কাপড়গুলো মেলি। আমার বরের খুব প্রিয় এই গানটা, পিকনিক হলে এই গানটা নাচবে।
ঠিক করে মেলতে পারছি না, বুঝেছো, এক হাতে ফোন। আর এই তো বন্ধুরা, আমার মেয়ে রেজাল্ট নিয়ে চলে এসেছে বাড়িতে, পাশ করেছে। মানে খুব যে আহামরি মানে খুব ভালো রেজাল্ট, আবার একদম খুব খারাপও না। সাত ছিল রোল, চারে এসছে। হ্যাঁ, সাত ছিল রোল, চারে এসছে। যাই হোক, যেটুক যা করেছে চলার মতন করেছে, ঠিক আছে। চলো আর কি বলবো, মানে তবু অনেকটা কমেছে, যেখানে সাত ছিল সেখানে চারে এসছে। যাক, বলছে মা সামনের বছর আরো ভালো করে করবো। আমি বলছি ঠিক আছে। চলো বন্ধুরা, যেটুকু যে কাজকর্ম ছিল কম বেশি সেরেছি। এবার ঝাঁট ফাট দিয়ে দিয়ে কটা বাসন আছে ধুয়ে নিয়ে আসি, নিয়ে স্নান করে পুজো দিই। যাক, মেয়ের রেজাল্টটা নিয়ে চিন্তা ছিল, কম বেশি যাই হোক ফেল করেনি, যেটুকু নাম্বার পেয়েছে চলার মতো, ঠিক আছে। আর কি বলবো বলো, এখন তার মারলে ধরলে পাস মানে ফার্স্ট হতে পারবে না, যেটুকু যা করেছে চলার মতন হচ্ছে তাতেই হবে। তবে চেষ্টা করতে হবে আগামী দিন যেন আরো ভালো হয়, সেটাই মাথায় রাখতে হবে। যাই হোক, সাত ছিল চার এসে, সামনের বছর আর একটু নামবে ভালো পড়াশোনা করলে, তাই না? আর এই তো বন্ধুরা, যেটুক যা কাজকর্ম ছিল, গ্যাস মোছা, গ্যাসের সামনে মোছা, তারপরে হচ্ছে কটা বাসন ছিল তোমাদের বললাম, সেটুক সমস্ত করে স্নান করে এসে এই যে ঠাকুর দিলাম, ঠিক আছে। তো ঠাকুর খাওয়া দাওয়া করুক, এবার আমি যাব। আর আমার মেয়ের ক্লাসে ওরই একটা বান্ধবী, ও পাশ করতে পারেনি, কিন্তু মনটা খুব খারাপ হয়ে গেছে। যাচ্ছে না, আমি বললাম মানে পাশ করেছিস? তা বলছে না কাকি। আমি বলছি দেখ পড়াশুনো শেখ, পড়াশুনো করা ভালো, তোরা তখন বুঝবি না এর মূল্য কি, একদিন ঠিক বুঝবি। বলছে ঠিক আছে, সামনে সামনের বার থেকে ভালো করে পড়বো। এবার মনটা ওর খারাপ হয়ে গেছে, আমি বুঝতে পারছি দেখে, ঠিক আছে। কিন্তু এই বয়সটা না বুঝতে পারে না যে পড়াশুনোর মূল্যটা কি, ঠিক আছে। তাই আমি আর একজনকেও বললাম যে একটু শেখ তাহলে বুঝবি। আজকে আমি যেটুকু শিখেছি বলে আমি একটা দোকান চালিয়ে খেতে পারি, তোরাও শেখ, একদিন না একদিন এর ফল ঠিক পাবি। পড়াশুনোর ভাগ কেউ নেয় না। তা মনটা দেখে দুজনেরই একটু খারাপ খারাপ, ঠিক আছে, এবার হয়নি সামনের বছর হবে। আমাদেরকে একেও বলি পড় বাবা পড়, ওই যেটুক পড়বে পড়বে, বাকিটুক টাইম ফোন নেবে, এই। যাই হোক চলো খাওয়া দাওয়া করি। ও ভাত খেতে বসে পড়ছে, খিদে পেয়ে গেছে। আমি এবার খাবো, আমার জন্য ভাত বেড়েছে। এই দেখো আমার জন্য ভাত বেড়েছে, আর মনে হয় মাছের ঝোলের হাতা দিয়ে ভাত তুলেছে, হলুদ হয়ে গেছে ভাত, ঠিক আছে। যাই হোক চলো আমরা খেতে বসে পড়েছি। আর তোমাদের তো দুপুরে দেখিয়েছি কী কী রান্না করেছি, দুপুরে বলি এখানে সকালে। চলো খাওয়া দাওয়া করি, তোমরা সঙ্গে থাকো। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে টন্ধে দেখালাম, অনেকক্ষণ হয়ে গেছে সন্ধে দেখিয়েছি, এখনও দেখো যে ধুমা ধূপের ধুমা বেরোচ্ছে। আর তোমাদের দাদাভাই এলো, জল গরম বসিয়েছি, জল গরম বসিয়েছি, ফোন করে দিয়েছি একটু জল গরম বসাও। তো বলছে দেখো ব্যাগে খাবার এনেছি, আর এই জিনিসটা আমি ভীষণ ভালো খাই, এনেছি স্যান্ডউইচ। এটা আমাদের বাদুবাজারে যে মিষ্টির দোকান, মিষ্টির দোকানে ভাজে। ঠান্ডা হয়ে গেছে, নাহলে গরম ভাজলে এত টেস্ট লাগে না খেতে, ভেতরে কি দেয় মিষ্টি মিষ্টি লাগে খেতে।
আমাদের এই দোকানেও ভাজে, আমাদের এখানের দোকানেও ভাজে, কিন্তু আমার আমার বেশি টেস্ট লাগে ওই দোকানেরটা। একদিন খেয়েছিলাম তাই। দেখো তোমাদের দাদা চার পিস নিয়ে এসছে, মেয়ে এক পিস খাচ্ছে। আমি বললাম চা বানা, চা দিয়ে খাই, চা বানা, চা দিয়ে খাবো। তারপরে জল গরম হয়ে গেলে তোমাদের দাদাভাই স্নান করবে, খেতে দেবো, কাজ দিয়ে এসছে। চলো, হয়েছে মা, চা বসিয়েছিস?
হুম।
তুই লেপতে কিনে কি করবি?
না না
মেয়ে মানুষের কেউ খেলে এসব?
না, খেলে না।
আর সাজুগুজু করে কোথায় গেছিলি?
ওই যে চৈতালি দিদি কটা বন্ধু এসেছিল আর বান্ধবী এসেছিল, বান্ধবীর বোন টোনরা ভিডিও করছিল।
হ্যাঁ, তুই কি করছিলি?
ডিএসএলআর ডিএসএলআর ক্যামেরা ট্যামেরা নিয়ে এসেছিলো, ফটো ফটো তুললাম, ফটো তুললাম, চৈতালি দিদি ভিডিও করলো।
তাই
হুম।
এই দেখো চা বানিয়ে দিয়েছে। তোমাদের দাদা ভাইকে জিজ্ঞাসা করলাম তুমি খাবা, বলছে না। ঠান্ডা হয়ে গেছে, তাও টেস্ট। আর এই তো বন্ধুরা, এখন বাজে সাড়ে সাতটা, আমি যাবো রান্নার দিকে। রান্না করব হচ্ছে গিয়ে তোমার, আজকে তো শনিবার, তোমাদের দাদাভাই সেই চার পাঁচ দিন আগে বেগুন কিনে রেখে দিয়েছে কতবার একটা বেগুন পোড়াবো আর দুজনের জন্য রুটি করবো। বড় মেয়ে খাবে না, বড় বড় মেয়ের অ্যালার্জি আছে তো, খুব বেগুন টেগুন খেলে গা চুলকায়, বলে মা আমি খাবো না। তো যাই হোক, ভাত আছে, ওকে একটু কিছু করে দেবো, আর রাত্রে বেগুন পোড়া মাখবো। এই হচ্ছে রাত্রের আপডেট, তোমাদেরকে দিয়ে দিলাম, ঠিক আছে? তো চলো বসাবো, এই পাঁচ দশ মিনিট পরেই বসাবো, তোমাদেরকে একটু বলে দিলাম, ঠিক আছে? চলো সঙ্গে থাকো। ধনে পাতা টাতা পেঁয়াজ টেয়াজ দিয়ে সুন্দর করে মাখবো। খাবে খাবে অনেকদিন ধরে বলছে, আমি বলছি অন্য অন্য দিন খেও না, শনিবার করে খাও, শনিবার বেগুন পোড়াটা ভালো লাগে আর খেতেও হয় শনিবার করে, শনির দশা কাটে। যাই হোক চলো। এই দেখো বেগুন পুড়িয়েছি, কত বড়। বড় মেয়ে খাবে না বললাম না, ওর জন্য আবার দুটো ডিম সেদ্ধ করেছি ওর জন্য আর ছোটো মেয়ের জন্য, ওদেরকে ডিমের কালিয়া বানিয়ে দেবো। আর এতটা বেগুন তোমাদের দাদাভাই আমি খাবো, যা থাকবে রেখে দেবো, ঠিক আছে? কেননা ওরা তো খাবে না, কি করবো, কিছু করার নেই, বুঝেছো? এই হচ্ছে জ্বালা। আর বেগুন অ্যালার্জি জিনিসটা না এখন ম্যাক্সিমাম লোকেরই হচ্ছে অ্যালার্জিটা, ম্যাক্সিমাম লোকের। কি আর করবো বলো, কিছু করার নেই। ধনে পাতা পাইনি, এক দিদি চপ ভাজে, তার কাছ থেকে নিয়ে এসছে পাঁচ টাকা কিনে, এমনি না কিনে এনেছে।
চলো রুটি ভাজা হয়ে গেলে গরম গরম খেতে দিয়ে দেবো। গরম লাগছে জানো তো, কেন কি জানি এই রুটি ভাজছি না তার জন্য না কি, আজকে একটু গরম মানে ঠান্ডাটা এমনি একটু কমই কমই আছে। দশটা বারো আর আমার রান্না বান্না কমপ্লিট। এই যে বেগুন পোড়া গরম গরম আর রুটি। চলো তোমাদের একটু দেখিয়ে দিই। বাবারে, তার আগে চলো বন্ধুরা ভিডিওটা আজকে শেষ করব। তো চলো সারাদিন কি করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা। আর বেগুন পোড়াটা বললাম তোমাদের দাদাভাইকে একটু মেখে দিতে, দিল না, খাটে শুয়ে শুয়ে ফোন দেখছে। কেউ বোঝে না, কষ্ট বোঝার লোক নাই, বুঝছো? চলো তোমাদের একটু দেখিয়ে দিই স্পেশাল। এই দেখো বন্ধুরা গরম গরম রুটি। আর বললাম না মেয়ে তো বেগুন পোড়া খাবে না, তাই ওর জন্য দুটো ডিম দিয়েছিলাম, একটা ডিম পুরো একদম ফেটে হা হয়ে গেছে। তো এটা হচ্ছে মেয়ের জন্য, ভাত দিয়ে খাবে। আর এই হচ্ছে আমাদের বেগুন মাখা, বেগুন পোড়া, বেগুন ভর্তা, যা বলো যেটা নাম দাও সেটাই, ঠিক আছে? চলো সবাইকে আজকের মতন টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা টাটা টাটা। এই দেখো খাবার বেড়ে নিয়েছি, এটা আমার, এটা তোমাদের দাদা ভাইয়ের, আর মেয়ে খাচ্ছে এখানে ভাত, বললাম না ভাত খাবে। চলো টাটা, খাওয়া দাওয়া করি। আর কীরকম টেস্ট হয়েছে দাঁড়াও একটুখানি খেয়ে দেখি, ঠিক আছে? চলো সেই টেস্ট। টাটা।